একটা Reels ভিডিও কিভাবে ভাইরাল হয়? গত 2 দিন আগে আমার একটা reels ভিডিও ভাইরাল হয়েছে। সো সেই Reels ভিডিওর ইনসাইটে গিয়ে সরাসরি আপনাদেরকে 8টা বিষয় নিয়ে আলোচনা করব। এই 8টা বিষয় যদি আপনার Reels ভিডিওতে ঠিক থাকে তাহলে আপনার সেই Reels ভিডিও ভাইরাল হতে বাধ্য থাকিবে। সো আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি অন স্ক্রিনে চলে যাওয়া যাক।
ওকে, এর জন্য সরাসরি আমার পেজে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন গত 2 দিন আগে আমি একটা Reels ভিডিও আপলোড করেছিলাম। এখানে লাইক পড়েছে প্রায় 14,000, কমেন্ট পড়েছে 105টা, 23টা শেয়ার পড়েছে, 1.8 মিলিয়ন ভিউজ, অর্থাৎ 18 লক্ষ কিন্তু ভিউজ পড়েছে। সো এই Reels ভিডিওটা আসলে কেন ভাইরাল হলো, এর জন্য আমি সি ইনসাইটে ক্লিক করে দিলাম। সো সরাসরি আমি টোটাল ইনসাইটে ক্লিক করে দিলাম, একদম A to Z কিন্তু আমি আলোচনা করে দেবো এই Reels ভিডিওটা আসলে কেন ভাইরাল হলো। সো এখানে দেখতে পাচ্ছেন 18 লক্ষ কিন্তু ভিউজ, এখনও কিন্তু ভিউজ বাড়তিছে। অনেকে এখানে বলবে যে ভাই এত ভিডিও ভিউজ হয়েছে কিন্তু $0 কেন আর্নিং হয়েছে। সো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমার পেজে কিন্তু এখনও ফেসবুক মনিটাইজেশনের কোনো টুল সেট আপ দেয়নি, এই কারণে কিন্তু আমার ইনকামটা এখন বন্ধ আছে। সো সেট আপটা কিন্তু খুব শীঘ্রই দিয়ে দেবে। সো আমি একটু নিচের দিকে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন ভিউ ব্রেকডাউন। সো এখানে আপনার ভিডিওর ভিউজটা কেন ব্রেকডাউন হচ্ছে সেই অপশনগুলো আপনি এখানে ক্লিক করে কিন্তু জানতে পারবেন যে এই অপশনগুলোর কারণে আপনার ভিডিওটা ব্রেকডাউন হয়ে যাচ্ছে। আর একটা এখানে দেখতে পাচ্ছেন ভিউজ, আমার এই ভিডিওটা কিন্তু আমার যে ফলোয়ার রয়েছে তার থেকে কিন্তু নন ফলোয়ার, অর্থাৎ নন ফলোয়ারই কিন্তু 100% ভিডিও ভিউজ করেছে, আর ফলোয়ার থেকে দেখতে পাচ্ছেন 0% ভিউজ আসছে। সো একটু উপরের দিকে যাই, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন বেস্ট প্র্যাকটিসেস, জাস্ট আপনি এখানে সি অলে ক্লিক করে দিবেন। সো এই অপশনগুলোর কিন্তু মূল কাজ। এখানে দেখতে পাচ্ছেন আমার 60টা কিন্তু গ্রিন টিক মার্ক রয়েছে আর একটা অপশন কিন্তু ব্ল্যাঙ্ক রয়েছে। সো সেই 60টা অপশনগুলো কি সেগুলো আমি আলোচনা করি একে একে। সো প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন share your reels to your story. So আপনি যখন কোনো একটা পোস্ট করবেন, সেটা হতে পারে বড় ভিডিও অথবা Reels ভিডিও, সেই ভিডিওগুলো যাতে আপনার অটোমেটিকলি স্টোরিতে আপলোড হয়ে যায়, এই অপশনটা অবশ্যই আপনারা চালু করে রাখবেন। দ্বিতীয় অপশন দেখতে পাচ্ছেন রাইট এ ক্যাপশন। সো আপনার ভিডিও ভাইরাল করার জন্য অবশ্যই সুন্দর মতো একটা ক্যাপশন দিতে হবে, অনেক আকর্ষণীয় একটা ক্যাপশন দিতে হবে এবং ক্যাপশনটা খুব বেশি বড় করবেন না, একটু ছোট করার চেষ্টা করবেন। আবার ছোট করতে গিয়ে ক্যাপশনটা যাতে অন্যরকম না হয়ে যায়, অর্থাৎ ক্যাপশনের যে থিমটা রয়েছে সেটা যাতে হারিয়ে না যায়, এই দিকটা আপনারা খেয়াল রাখবেন। তৃতীয়ত রয়েছে add hashtag to your caption. অবশ্যই ফেসবুক নিজে থেকেই বলতেছে যে আপনার ক্যাপশনে কিছু ভাইরাল হ্যাশট্যাগ ব্যবহার করুন। এই হ্যাশট্যাগ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ Reels ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে। সো অবশ্যই আপনারা খুব বেশি হ্যাশট্যাগ দেবেন না, খুব বেশি হ্যাশট্যাগ দিলেই যে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে এমন কিন্তু বিষয় না। আপনারা 3 থেকে 5টা সর্বোচ্চ হ্যাশট্যাগ ব্যবহার করবেন, তাহলে এনাফ। 4 নম্বর অপশনে ফেসবুক থেকে বলা হচ্ছে আপনি যখন ভিডিওটা এডিট করবেন তখন অবশ্যই আপনার ভিডিওর মধ্যে কিছু স্টিকার অ্যাড করবেন, কিছু ইমোজি অ্যাড করবেন, অনেক সুন্দর সুন্দর টাইটেল অ্যাড করবেন এবং ভিডিওতে একটা ইফেক্ট অ্যাড করবেন। এগুলো কিন্তু ফেসবুক থেকে বলে দেওয়া হচ্ছে যাতে ফেসবুক আপনাকে বোঝাচ্ছে যাতে আপনার ভিডিওটা অনেক সুন্দর হয় এবং অনেক আকর্ষণীয় হয়, যাতে অডিয়েন্সটা খুব ভালোভাবে সেই ভিডিওটা নেয়। এবং 5 নম্বরে বলতেছে make sure reels is not mute. আপনাকে শিওর হতে হচ্ছে যে আপনি যে reels ভিডিও তাদের ফেসবুক প্ল্যাটফর্মে আপলোড করতেছেন সেই ভিডিওটা আসলে যাতে মিউট না থাকে। ভিডিও মিউট বলতে বোঝায় আপনার ভিডিওতে কোনো ধরনের সাউন্ড থাকলো না, আপনি সেই ভিডিও আপলোড করে দিলেন, তাহলে সেই ভিডিওটা কিন্তু বসে থাকবে, সেই ভিডিওটা কিন্তু কখনোই ভাইরাল হবে না। 6 নম্বর যে অপশনটা বলা হয়েছে ফেসবুক থেকে, 15 থেকে 90 সেকেন্ড ভিডিও। ফেসবুক কিন্তু reels ভিডিও আপনারা জানেন 3 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের মধ্যে হয়ে থাকে, সর্বোচ্চ 90 এবং সর্বনিম্ন 3। তবে আমি সাজেস্ট করব আপনাদেরকে, আপনারা 5 থেকে 10 সেকেন্ড অথবা 3 থেকে 10 সেকেন্ডের মধ্যে reels ভিডিও রাখার চেষ্টা করবেন। যদিও ফেসবুক থেকে 15 থেকে 90 সেকেন্ড সাজেস্ট করতেছে। সো যেই reels ভিডিওগুলো আসলে ভাইরাল হয় সেগুলো reels ভিডিওর লেন্থ অবশ্যই আপনারা খেয়াল করে দেখবেন। ম্যাক্সিমাম reels ভিডিওর লেন্থ হয় হচ্ছে 5 থেকে 7 সেকেন্ড অথবা সর্বোচ্চ 10 সেকেন্ড। 7 নাম্বার যে অপশনটা ফেসবুক থেকে বলতেছে, আপনি যখন reels ভিডিও এক্সপোর্ট করবেন তখন অবশ্যই ভিডিওর কোয়ালিটিটা 720p এর উপরে রাখার চেষ্টা করবেন। আপনার ফোনে কত সাপোর্ট করে, যদি 2K support করে তাহলে 2K রাখবেন, যদি 1K support করে তাহলে 1080 রাখবেন, যদি 4K support করে তাহলে 4K রাখবেন। যত উপরে রাখা যায় ততই কিন্তু আপনার জন্য ভালো। তো দেখতে পাচ্ছেন আমার এই reels ভিডিও ভাইরাল হওয়ার মূল কারণ ফেসবুক থেকে যে 8টা ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে, 8টা ক্রাইটেরিয়ার মধ্যে কিন্তু 7টাই দেখতে পাচ্ছেন গ্রিন টিক মার্ক রয়েছে। এই কারণে কিন্তু আমার এই reels ভিডিওটা অনেক পরিমাণে ভিউজ হচ্ছে, এখনও কিন্তু ভিউজ হচ্ছে। আর একটা অপশন দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাঙ্ক রয়েছে, share your reels to a group. অর্থাৎ আপনি যখন একটা reels ভিডিও আপলোড করবেন ফেসবুকে, তখন চেষ্টা করবেন সেই reels ভিডিওগুলো যেগুলো গ্রুপে অনেক মেম্বার রয়েছে সেগুলো গ্রুপে শেয়ার করতে হবে। ফেসবুক কিন্তু এটা নিজে থেকেই বলতেছে, দেখতেই পাচ্ছেন তাদের কিন্তু অপশন দেওয়া রয়েছে। এগুলো কিন্তু আমার একটাও বানানো কথা না, ফেসবুক থেকেই কিন্তু বলা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম কিন্তু হুবহু আমি প্রুফ দিচ্ছি যে আমার এই ভিডিওটা আসলে কেন ভাইরাল হলো। দেখুন 8টা অপশনের মধ্যে কিন্তু 7টাই গ্রিন টিক মার্ক আছে আর একটা কিন্তু ব্ল্যাঙ্ক রয়েছে। এই কারণে কিন্তু এই ভিডিওটা এত বেশি পরিমাণ ভাইরাল হয়েছে। সো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনি যখন reels ভিডিও আপলোড করবেন সেই ভিডিওটা অবশ্যই বিভিন্ন গ্রুপে শেয়ার করার চেষ্টা করবেন। সো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনারা এই 8টা বিষয় মেনে কাজ করার চেষ্টা করবেন। সো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।